আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
না, সুনামগঞ্জ সিলেট।
আজকে বৃষ্টি, দীর্ঘদিন পরে বৃষ্টি হইতেছে, কারণ আছে গ্রামের বৃষ্টি হলে ভালোই হয় গ্রামের মাঝে, কারণ প্রচুর গরম ছিল, আজকে বৃষ্টি হইতেছে। আমি স্কুলে যাইতেছি বাচ্চাদের নিয়ে, কারণ তারা আজকে বলে পরীক্ষা আছে।
হ্যাঁ।
দেখেন মানুষের এই সকালবেলায় মানুষ ভিজা তরি তরকারি, আনাজ তরকারি বাজারে নিয়ে যাইতেছে। বাজারটা বড় মানুষ দেখে এমনি বাজারও, কারণ আছে মানুষ যেহেতু যাইতেছে সেখানে বাজারও খুব মানুষ থাকে।
হ্যাঁ।
মানুষ কত কষ্ট করে ভিজে টিজে দেখেন মানুষে লইয়া যাইতেছে আনাজ তরি তরকারি। করার কিছু নাই, কারণ তারা বিক্রি করতে হইব, বিক্রি তো না করে এলা নষ্ট হইব সবই মাল। এখন আপনাদেরকে তারাকান্দি বাজার থেকে, ঠিক আছে, সাথেই থাকেন।
রিস্কা নাই? হ্যাঁ, রিস্কা নাই কেতাম তনিকা, রিস্কা নাই। এ যাও, কত কথা কই না, যাও খালি। খালি কথা কয়। সাইডো সাইডো সাইডো।